আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে ঈদ উপলক্ষে কিছু খেলনার আইটেম নিয়ে আসছি। কারণ অনেক দোকানদাররাই আমাকে বলেছে, ভাই সামনে ঈদ যেহেতু আসতেছে, যদি পারেন আমাদের জন্য কিছু টুকটাক খেলনার আইটেম নিয়ে আসেন। তাই আমি গত বছর রমজানের ঈদও আমি এগুলো বিক্রি করেছিলাম। তাই তারা আমারে বলছিল যে ভাই আপনি গত বছর যেই খেলনাগুলো আনছিলেন আমাদের জন্য সেগুলো নিয়ে আসেন। তো যেহেতু ঈদ চলে আসছে কাছাকাছি, এখন বন্ধুরা দোকানে এই খেলনা মাল দেওয়ার জন্য কিছু খেলনা আইটেম নিয়েছি। আপনারা চাইলে যারা মার্কেটিং ব্যবসা করে করে থাকেন, গাড়ি নিয়ে যান, আপনারা যদি এরকম ঢাকা চকবাজার থেকে এরকম খেলনার আইটেমগুলো নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ভালো একটা লাভ পাবেন। আমি এখানে দশ হাজার টাকার মাল আনছি, এই দশ হাজার টাকা থেকে কিন্তু পাঁচ হাজার টাকা মাল লাভ থাকবে। এগুলো আমি একদিনই বিক্রি করে লাইতে পারব। তো আপনারা চাইলে কিন্তু এরকম যে আকর্ষণীয় যে খেলনাগুলো আছে এগুলো চাইলে আপনারা ঢাকা চকবাজার থেকে আইনা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মাল কিন্তু আপনারা চাইলে আপনাদের এলাকায় এই ঈদ উপলক্ষে কিন্তু এরকম খেলনাগুলো এনে বিক্রি করতে পারেন। কারণ এই ঈদ ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাচ্চার হাতও, পোলাপাইনের হাতে কিন্তু হিউজ পরিমাণ টাকা থাকে, সবার হাতে কিন্তু অধিকাংশ টাকা থাকে। তাই আপনারা চাইবেন এই ধরনের খেলনার যে আইটেমগুলো সেগুলো নিলে আপনাদের অর্ধ অর্ধি ব্যবসা হবে। এগুলো যদি আপনারা দেন, আকর্ষণীয় যে খেলনাগুলো আছে এগুলো হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। গত বছর আমি কিন্তু এরকম খেলনার যে আইটেমগুলো আছে এগুলা সিজন অনুসারে যেই সিজনগুলো আছে, আপনার যেই কমন দিনগুলো আছে ওগুলো উপলক্ষে আপনারা যখন যেটা চলে সেটা আনতে চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা, আমি এখানে কয়েকটি আইটেম আনছি, আপনারা চাইলে এরকম আইটেমগুলো সংগ্রহ করে এনে আপনারা বিক্রি করতে পারেন। এখানে যে জরি, এই জরিগুলা কিন্তু হিউজ পরিমাণ চলে বন্ধুরা। আপনার এগুলা পাঁচ টাকা করে বিক্রি করবে। এখানে একটা জরির বক্সের মধ্যে একশো পিস জরি থাকে, আপনার একশো সত্তর টাকা তারা যার দরে আপনি এগুলা দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা পর্যন্ত দিতে পারবেন। খুচরা বিক্রি আসবে পাঁচশো টাকা। তারপরে যে ছাতাগুলো, এগুলা খুচরা বিক্রি তিরিশ টাকা করে, আপনি দোকানদারদের বিশ টাকা করে দিবেন, আপনি কিনা পড়বে মাত্র চোদ্দো টাকা। তো এরকম প্রত্যেকটা ইয়ার মধ্যে কিন্তু ভালো একটা লাভ আছে, আপনারা চাইলে এগুলো ইয়ে করতে পারেন। তারপরে এই একটা নতুন আইটেম, নতুন খেলনা আসছে, এই খেলনাটা খুব চলে, এটা নতুন, আপনি এটা চাইলে কিন্তু এনে বিক্রি করতে পারেন। তো আপনারা যেহেতু মার্কেটে যান, মার্কেটিং করে থাকেন, আপনারা বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে থাকেন, হ্যাঁ, সেহেতু কিন্তু আপনারা চাইলে পাশে এরকম দশ পনেরো বিশ হাজার টাকার খেলনার আইটেম এনে যে খেলনাগুলো আপনার দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করা যায়, আপনারা চাইবেন ওই সমস্ত খেলনাগুলো আনার জন্য। ওই খেলনাগুলাই বেশি চলে, কারণ ঈদ উপলক্ষে কিন্তু পোলাপাইন খানার চাইতে কিন্তু খেলনার প্রতি বেশি মনোযোগ দিয়ে থাকে। আপনারা চাইলে বিভিন্ন রকমের এই খেলনার আইটেমগুলো এনে আপনারা বিক্রি করতে পারেন।
আমি আশা করি বন্ধুরা, এই যে আমি যে চরকিটা হ্যাঁ আনছি আপনার বল লাইট, এটা হচ্ছে লাইট হলা, আপনার এই লাইটটা আপনারা বেঁধে দিবেন। আপনারা এরকম সিঙ্গেল যে লাইটগুলো আছে আপনার রাবারের মাধ্যমে এগুলো ঘুরায়, এই লাইটগুলো সিঙ্গেলও আছে। তো এই প্রথম এরকম ঘুরানোর সিস্টেমের এই লাইটগুলো আসছে। এগুলো যদি আপনার একটা বাচ্চা যদি নেয়, দেখবেন হিউজ পরিমাণ এগুলো বিক্রি করতে পারবে। তো আপনারা এই এরকম আকর্ষণীয় যে খেলনাগুলো আছে সেগুলো চাইলে কিন্তু আপনারা এনে আপনাদের আশেপাশে দেশ, গ্রামে, শহর কিংবা বিভিন্ন অলিতে গলিতে কিন্তু আপনারা এগুলো যদি দেন হিউজ পরিমাণ বিক্রি হবে বন্ধুরা। এগুলার পাশাপাশি যদি আপনারা পারেন এরকম এ গুলালগুলা নিয়ে আসবেন। এই গুলালগুলার প্রতি কিন্তু পোলাপানের ভালো ধরনের একটা ইয়ে আছে, আকর্ষণ আছে। পোলাপানের সবচেয়ে বেশি দুষ্টামি করে কিন্তু এরকম গুলাল দিয়ে। আপনারা এই গুলালগুলো কিন্তু মাত্র দশ পিস ষাট টাকা কিনা পড়বে আপনাদের, ছয় টাকা পিস কিনা পড়বে। আপনারা দোকানদারদেরকে দশ টাকা পিস দিবেন আর দোকানদাররা বিশ টাকা পিস বিক্রি করবে। তারপর এটা হচ্ছে লাইটিং তীর। এই লাইটিং তীরটা আপনার তিরিশ টাকা করে বিক্রি করবেন। আপনার কিনা পড়বে মাত্র চোদ্দো টাকার মতো। আপনি বিশ টাকা করে বিক্রি করবেন, দোকানদার তিরিশ টাকা বিক্রি করবে। এগুলো রাত্রে যখন উপরে মারে তখন কি লাইট ঘুরে, যে লাইট জ্বলে আর ঘুরে ঝিকিমিকি করে, এটা হিউজ পরিমাণ চলে। একজন একজন বাচ্চা যদি নেয় তারপর দেখবেন সবাই নেওয়া শুরু করবে। তারপর এরকম শাইনিং যে বাঁশিগুলো আছে, এই বাঁশিগুলোর প্রতি অনেক পোলাপান আকর্ষণ, এগুলো কিনবে। তারপর এই বাবুল গামগুলো আছে, এই বাবুল গামগুলো আপনারা চাইলে হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। এগুলো অনেক চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা। আমি গত বছর অনেক বিক্রি করছিলাম এই বাবুল গাম। তো আমি আজকে প্রথম আনছি, আমি ঈদ পর্যন্ত কিন্তু এগুলো আনবো আর বিক্রি করবো, আনবো আর বিক্রি করবো। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারাও আমার মতো করে এরকম এই বাবুল গাম বা এরকম খেলনার যে আইটেমগুলো আছে সেগুলো এনে আপনারা বিক্রি করে ভালো একটা লাভ আপনারা এটা থেকে আশা করতে পারেন। তো আমি কিন্তু আমি গত বছর এটি দেওয়ার কারণে কিন্তু আমার কাছে দোকানদাররাই চাইছে, আমি একদিনে এগুলো বিক্রি করে ফেলতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।